কর্মকর্তা তারা যে দাবি নিয়ে আজকে এখানে এসেছে, তাদের দাবি পূরণ করবেন এই আশা করছি। মাননীয় প্রধানমন্ত্রী আশা করি এটা দেখবেন। সবাইকে ধন্যবাদ। যে পল্লী বিদ্যুতের আমরা যারা মিটার রিডিং করি এবং লাইনম্যান ভাইরা লাইনের কাজ করে, আসলে আমাদের নিজেদের কোনো হাত নাই। তারা নিম্নমানের মালামাল ক্রয় করার কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে, ভুতুড়ে বিল তৈরি হয়। ভুতুড়ে বিল কখনো লেখার কারণে, বিল লেখার কারণে। আমাদের এমসিএম ভাই মোহাম্মদ নুরুজ্জামান, নুরুজ্জামান ভাই। বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারীগণ, আজকে আরইবির বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। তাদের দুর্নীতি এবং তাদের নৈরাজ্যের বিরুদ্ধে আমরা কর্মবিরতি পালন করছি। আরইবির নিম্নমানের মালামাল ক্রয় করার কারণে এই সমস্ত সমস্যা সৃষ্টি হচ্ছে। আমরা এখন কর্মবিরতির লাইনে আগুন ধরে যায়, এটা নিম্নমানের মাল ক্রয় করার কারণে, মিটার নিম্নমানের মিটার ক্রয় করার কারণে এই সমস্ত মিটার ভুতুড়ে বিল দেয়, যেটা সাধারণ গ্রাহক বোঝে না। তারা ভাবে যে মিটার রিডার রিডিং বেশি আনে, কম আনে, এটা তাদের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। বঙ্গবন্ধুর বাংলায়। জয় বাংলা! জয় বঙ্গবন্ধু!